গাইস, সকালবেলা পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসে দেখো আমি ঘুম থেকে উঠেই বসে পড়েছি মাছ কুটতে। দেখো আমার চুল কেমন এলোমেলো। তো এই পুকুর থেকে আমাদের মাছটা ধরা হয়েছে, তো সেটাই কুটছি। তাই মেয়ে একটু ভিডিও করে দিল। তো এই মাছটা এখন এরকম আশা, এত বড় মাছ পুঁটিতে আশাটা যাবে না, তাই জন্য খুন্তির সাহায্য নিয়েছি আমি, নিয়ে আমি মাছটা কাটবো। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে মাছ টাছ কোটা হয়ে গেল, তারপরে চলে যাব রান্না করতে। দেখো রান্না করতে যাব, তাও চাদর মুড়ি দিয়ে রয়েছি, এত পরিমাণে ঠান্ডা সে আর কি বলবো। কি হয়েছে, কি করতে এসেছো বলো? কি? চলে যাও, চলে যাও, যাও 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 যাও। গাইস, তোমাদের সঙ্গে সে সকালে দেখা হয়েছিল, দেখতে পারলে আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে আজকে পুকুরে মাছ ধরেছে আমাদের, তো সব মাছগুলো কাটছিলাম। তো আমি কথা আমার তুতলে যাচ্ছে, তো সেইভাবে কথা বলতে পারছি না তোমাদের সঙ্গে। হচ্ছে অনেক সকালে উঠেছি, তো হচ্ছে এখন রান্নাবান্না হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় 3টে। তো স্নান করিনি, এখন স্নান করতে যাব, তো সেটাই তোমার সঙ্গে একটু কথা বলে নিই। স্নান করতে যাবো, স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে তখন আবার বিকেলবেলা তোমার সঙ্গে কথা বলবো। দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে। হ্যাঁ, প্রথমে আজকে ইন্ট্রো দেওয়া হয়নি। হ্যাঁ, আর যদি কেউ আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালোই আছো, আমি সবাই ভালো আছি। TS family ব্লগসে তোমাদের আরও একবার আর নতুন ভিডিওর সঙ্গে স্বাগত আর ভালোবাসা। তো সকালবেলা আজকে ভিডিওটা মেয়ে করেছে, মাছ যখন করছিলাম তো ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো এখানে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো টাটা, বাই বাই, দেখা হবে আবার পরে, ঠিক আছে? গাইস, সেই কথা হয়েছে তোমাদের সঙ্গে দুপুরবেলা স্নান করতে যাওয়ার আগে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেই জন্য কথা বলতে পারিনি। এখন বেজে গেল সন্ধ্যা 7টা, তো এখন আবার কথা বলছি। তো হচ্ছে চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এত ঠান্ডা, আমার ঠান্ডাকাল আসলে প্রচণ্ড শরীর খারাপ করে, খুব কষ্ট হয়। তো সেই জন্য আমি কোনো বড় ব্লগ সেরকম করতে পারছি না, তোমরা একটু মানিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, তোমরা এভাবে ভালোবাসা দাও, এটাই চাই তোমাদের কাছে। তো আর হচ্ছে সবার পাশে থেকো, সাথে থেকো, আর বেশি বেশি করে সবাই ভিডিওগুলো দেখো, আর কেউ ভিডিওটা স্কিপ করে যেও না। তো এইটুকুনি বলার। তো এখন বাজে গেলো 7টা, একটু চা মুড়ি খাওয়া হলো। তো আবার রাত্রিবেলা হচ্ছে রুটি করতে যাবো। ঠান্ডার মধ্যে রাত্রিবেলা রুটি করতে আমার যেতে ইচ্ছে করে না, বুঝলে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর দাদা ভাই জানো তো, দাদা ভাই একটু হেলদি, রুটি না খেলে হয় না, ওকে রুটি খেতেই হয়। হেলদি মানুষ দেখবে একটু ভাত ভালোবাসে, তো জোর করে রুটিটা দিতে হয়। তো রুটি তরকারি আবার রাত্রে করবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, সেই কথা বলেছি দুপুরে, আর তো কথা বলা হয়নি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। আর হ্যাঁ, সবাই যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করো। আর এত কাজ করার পরও হয়তো শ্বশুরবাড়ি শুনতে হয় যে কী করো সারাদিন, কী করো, এই আর কিছু না। মেয়েদের এটা একটা দুঃখেরই, মেয়েদের কোনো নিজস্ব কোনো বাড়ি নেই, শ্বশুর বাড়ি না বাপের বাড়ি, কোনো জায়গায় কোনো স্থান নেই, কোনো কিছু নেই।
তো অনেকে আছো অনেক বাজে বাজে কথা বলো, তো ওসব কথা আমি কোনো কান দিই না। আর হচ্ছে আমি চাই তোমরা আমাকে এভাবে ভালোবাসো। আর আমার কমেডি ভিডিও করি, কারণ হচ্ছে কমেডি ভিডিওতে আমার প্রচণ্ড ভিউ হয়, আর হচ্ছে ভালো হয় চ্যানেলে, সেই জন্য কমেডি ভিডিও করি। সেরকম মিউজিক গানের ভিডিও খুব কম করি। তো এইভাবেই তোমরা মানিয়ে দেখো, দেখে নিয়ে আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে ভালোবাসা দাও। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে তাদের অনেক অনেক ভালোবাসা আবার বলছি। আর যারা এখনও করোনি জলদি জলদি করে দাও। এই আর কিছু না, মনে করেছিলাম দাদাভাইয়ের শরীরটা ভালো না, একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো দাদাভাই প্রচণ্ড পরিমাণে ঠান্ডার জন্য গেল না, বুঝলে তো। আমারও চোখ মুখ দেখে বুঝতে পারছো, এই ঠান্ডাকাল আসলে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে। আমার মানে আমার সঙ্গে কথা বলছি দেখো হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি আমি। ঠান্ডাকাল আসলে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়, আমি সেভাবে কথা বলতে পারি না, মানে আমার খুবই কষ্ট হয়, সেজন্য কোনো ভিডিও বানাচ্ছি না, বুঝতেই পারছো। আবার গরম পড়লে আগের মতো আবার ভিডিও করবো, সবই করবো। তো বেলা আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। আর কার কার এখানে মাঝে মধ্যেই এই দুই কদিন ধরেই হচ্ছে, পৌষ মাসে হয় জানি, কদিন ধরে হচ্ছে খুব মেঘলা আকাশ আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর কার ওখানে কেমন ঠান্ডা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর কে কোথা থেকে দেখো ভিডিওগুলো সবাই একটু কমেন্টসের মাধ্যমে যদি জানাও তাহলে খুবই ভালো লাগবে। সবাই কমেন্টস করবে আমাকে কেমন লাগে ভিডিওগুলো, কেমন লাগে, তাহলে তো আমি ভিডিও করার উৎসাহ পাবো, এটুকুনি বলার, ঠিক আছে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার রাত্রিবেলা হয়তো আর দেখতে পারবো না, বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ক্যামেরা অন করতে পারবো না। যদি কোনো কিছু অন করার মতো হয় অবশ্যই অন করবো, আর যদি অন করার মতো না হয় আজকে ভিডিওটা এখানেই রাখলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে আর কি করো, বেশি বেশি করে তোমরা শেয়ার করো, আর হচ্ছে সাবস্ক্রাইব করো। আর আমার একটা ছোট্ট পেজ আছে সেম নামে, TS Family vlogs 2.0 same নামে পেজ আছে, সবাই যদি ফলো করতে যাও গিয়ে ফলো করে এসো। ওখানেও আমি রিলস ভিডিও ছাড়ি, ব্লগ ভিডিও ছাড়ি, অনেক রকম ছাড়ি। তো আজকের জন্য tata, bye bye, good night all. সবাইকে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। Bye bye all, good night.